কাল দুপুর থেকেই বাড়িতে পড়ে রয়েছে মৃতদেহ, সৎকার করার জন্য কাছে পায়নি কাউকে। অবশেষে পাশে দাঁড়ালো তৃণমূল কংগ্রেস। উল্লেখ্য, অতিরিক্ত বৃষ্টি ও ডিভিসি জল ছাড়ার কারণে আরামবাগ মহকুমা জুড়ে দেখা গিয়েছে ভয়াবহ বন্যা পরিস্থিতি। জলমগ্ন খানাকুলের সিংহভাগ এলাকা। আর এর মধ্যেই খানাকুল ২ নম্বর ব্লকের রাজহাটি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের কুশালী গ্রামে শ্যামলী পাত্র নামে বয়স ৪২-এর এক মহিলার মৃত্যু হয়। পরিবার সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিলেন এই মহিলা। এই বন্যা পরিস্থিতিতে এই মৃত মহিলার শেষকৃত্য করার জন্য সমস্যার মুখে পড়ে পরিবারের লোকজন। পরিবারের দাবি, বিভিন্ন রাজনৈতিক নেতাদের যোগাযোগ করা হলেও কাউকে পাশে পায়নি। অবশেষে পাশে গিয়ে দাঁড়ান তৃণমূল নেতৃত্ব। ব্লক প্রশাসনের হস্তক্ষেপে দেহ উদ্ধার করে শেষকৃত্যের জন্য ব্যবস্থা করা হয়।
আমি সাগর সাঁতরা, আমার দিদি শ্যামলী পাত্র গতকাল 12টার সময় মারা গেছে। গতকাল 12টার সময় মারা গেছে। এমন বিজেপির এমএলএ, বিজেপির প্রধান, তাকে মানে বলা হয়েছিল এরকম মানে করার জন্যে, তার জন্য কেউ কিছু করে না। নুনু মণ্ডল আর ময়নাদা আর তোমার শ্যামল, ওরা এসে সৎ কাজের ব্যবস্থাটা করে দিয়েছে। আমার বাড়ি কুশালি।
ছিল।
ঘটনা বলতে ও শরীর খারাপে মারা গেছিলো।
আচ্ছা।
বাড়িতে কেউ মানে সহযোগিতা করে না, ও করান করে না। ময়নাদা আর তোমার শ্যামল, তারা মানে এ করে কাজটা সৎ কাজে আগিয়ে দিয়ে। দিদি হয় আমার। এমএলএ, তোমার এমএলএকে এরকম বলা হয়েছিল, ওরা কোনো কাজ করে না।
আচ্ছা।
নুনুই মণ্ডল সে কী করেছে, স্পিড বোট পাঠিয়ে সে একটা মানে এইখানে সৎ কাজে কাজটা করার জন্যে সহযোগিতা করেছে।
আচ্ছা।
এই যে রাজ্যে ডিভিসির অতিরিক্ত জল ছাড়ার কারণে একটা ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যের মানুষের সর্বদাই পাশে আছেন এবং থাকবেন। তার সাথে সাথে তিনি প্রশাসনিক স্তর এবং দলীয় স্তরে নির্দেশ দিয়েছেন আমাদের সকলকেই মানুষের পাশে থাকতে, মানুষের হয়ে কাজ করতে। আপনারা জানেন যে খানাকুল ২ নম্বর ব্লক একটা ভয়াবহ বন্যা পরিস্থিতি অলরেডি তৈরি হয়ে গেছে, মানুষ বিপর্যস্ত। এখানে আমরা যারা আছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সর্বদাই মানুষের পাশে থাকার চেষ্টা করছি। গতকাল রাত্রিবেলা খানাকুল ২ নম্বর ব্লকের অন্তর্গত রাজাটি ১ অঞ্চলের কুশালী গ্রামে দুজন মারা যান বাড়িতে। আমরা অলরেডি একজনকে, সেটা মুসলিম আমাদের পরিবার, তাদের সৎ কাজ করার জন্য ব্যবস্থা করেছি। আর একজন আমাদের হিন্দু পরিবার, আজকে তাদেরকে যেহেতু তারা বোট পাচ্ছিল না বা তারা মৃতদেহটা আনতে পারছিল না সৎ কাজ করবে বলে, তৎপরতার সাথে আমার সাথে যখন যোগাযোগ করেন, আমি খুব দ্রুততার সাথে মানবিকতার সাথে আমি ব্লক প্রশাসন আমাদের বিডিও ম্যাডামের সাথে যোগাযোগ করি। করার পরে উনি এনডিআরএফের একটা বোটের ব্যবস্থা করে দেন। আমরা সেই বোটে করে এই কিছুক্ষণ হলো আমরা মৃতদেহকে কুশালী গ্রাম থেকে নিয়ে এসেছি। এখনই তার সৎকাজ করা হবে। ওনার নাম শ্যামলী পাত্র।
আর আমি নূরনবী মণ্ডল ময়না, খানাকুল 2 পঞ্চায়েত সমিতির সদস্য এবং আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।